আসসালামু আলাইকুম। অবশেষে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের তালিকা ও আহতদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে সরকার। গত বুধবার মুক্তিযুদ্ধ বিষয় মন্ত্রণালয় এটি প্রকাশ করেছে। শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দিতে জুলাই গণঅভ্যুত্থানের অধিদপ্তর করতে যাচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সেই তালিকা অনুযায়ী এই গণঅভ্যুত্থানের শহীদদের সংখ্যা আটশো চৌত্রিশ এবং আহতদের সংখ্যা প্রায় পনেরো হাজার। মূলত এই গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষা করতে এবং আহত ও নিহতদের ক্ষতিপূরণ দিতে কাজ করবে এই অধিদপ্তর। মুক্তিযুদ্ধ বিষয় মন্ত্রণালয় উপসচিব হরিশ দাস ঠাকুর স্বাক্ষরিত গেজেটের মেডিকেল কেস আইডি, শহীদদের নাম, বাবার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে কে কোথায় কোন তারিখে শহীদ হন তা গেজেটে উল্লেখ করা হয়নি। আবার বলছি, তবে কে কোথায় কোন তারিখে শহীদ হন তা কোনো গেজেটে উল্লেখ করা হয়নি। কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ হন আবু সাঈদ। গত ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থী পুলিশের গুলিতে নিহত হন। গুলি লাগার মুহূর্তে রাজপথে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা আবু সাঈদের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ও গণমাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে মানুষ শেখ হাসিনা স্বৈরশাসনের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে। এ আন্দোলনই রূপ নেয় ছাত্র জনতার অভ্যুত্থানে। সরকার গণ অভ্যুত্থানের সংক্রান্ত বিশেষ সেল ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছিল গত একুশে ডিসেম্বর। সেখানে আটশো আটান্ন জন শহীদদের নামের পাশাপাশি আহতদের তালিকায় এগারো হাজার পাঁচশো একান্ন জনের নাম ছিল। জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদদের তালিকা গেজেট, যা অনেক পরে হলেও এটা প্রকাশ হলো, কিন্তু সত্য কতজন আসলে আহত হয়েছে এবং কতজন নিহত হয়েছে এটা যদি নাম আকারে বের করা হতো তাহলে অনেক ভালো হতো। আশা করি সরকার কতজন আহত হয়েছে এবং কোথায় তিনি আহত হয়েছে একটা নির্দিষ্ট আকারে তা সরকার বের করবে। দ্বিতীয় নম্বর, কতজন নিহত হয়েছে, কোথায় নিহত হয়েছে একটা নির্দিষ্ট করে তা সরকার বের করবে আশা রাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।